আমার ব্যানার ছিঁড়ে ফেলছে এবং আমার কর্মীদেরকে ভয়ভীতি দেখার চেষ্টা করছে, এমনকি সাধারণ কর্মীদেরকে ভোটারদেরকে ভয় দেখাচ্ছে যারা তারা কেন্দ্রে না যায়। আমি বিশ্বাস করি এই ঢাকা ১২ জনগণ সকল ভয় ভীতি উপেক্ষা করে কেন্দ্রে গিয়ে তাদের পছন্দ মতো তাদের এলাকার সন্তানকে ইনশাল্লাহ ভোট দিয়ে জয়যুক্ত করবে। পরিষ্কার ভাষায় বলি, আমি আচরণবিধি লঙ্ঘন করেই আমি কাজ করার চেষ্টা করছি। আপনারা দেখবেন সব অন্যান্য প্রার্থীর সকলের কিন্তু নতুন নতুন পোস্টার, আমার কোনো নতুন পোস্টার নাই, আমার পূর্বের পোস্টার যা আমি ছিঁড়ে ফেলেছি। হ্যাঁ, আমি জানতাম যে বড় বড় বিলবোর্ড লাগানো যাবে রঙিন, এই জন্য নিয়ম অনুসারে আমি পুরো আমার নির্বাচনে 20টা বিলবোর্ড লাগিয়েছি, কিন্তু অন্যান্য প্রার্থী কিন্তু 20টা নয়, তারা 50টার অধিক তারা এই বিলবোর্ড লাগিয়েছে। আমি নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানাই, এই যে আচরণবিধি লঙ্ঘন করছে, প্রতি ওয়ার্ডে একটা করে অফিস করা যাবে। আপনি দেখেন বিভিন্ন প্রার্থীরা কিন্তু একটা কেন, তারা 20-30টা কিন্তু অফিস করে ফেলেছে, সাধারণ ভোটারকে ভয় ভীতি দেখাচ্ছে। তারপর এই ঢাকা ১২ জনগণ সকল ভয় ভীতি, সকল সন্ত্রাস, সকল চক্রান্ত উপেক্ষা করে ইনশাল্লাহ আগামী ১২ তারিখে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে তাদের পছন্দ মতো প্রার্থীকে তারা খুঁজে বের করবেন ইনশাল্লাহ।